হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome, welcome, welcome. আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগটা বেশ কিছুদিন আগের, তবে কি বলো তো, আগে আমার শেয়ার করা হয়নি, তাই ভেবেছিলাম আলাদাভাবে তোমাদের সঙ্গে এটা কখনো শেয়ার করব। তাই গোপালের অভিষেক দিয়েই শুরু হলো আজকের এই ব্লগটা। আর দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে কবে এই ব্লগটা শ্যুট করেছিলাম। কবে বলো তো? জন্মাষ্টমীর দিন। আমাদের বাড়ির জন্মাষ্টমীর ব্লগ তো তোমরা পেয়েই গেছো। আর সেই ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আরও একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর, যেটা আমি শ্যুট করেছি মামাদের বাড়িতে, মানে সোমদের বাড়িতে। আর সোমদের বাড়ি মানে অনেকে হয়তো জানো না, তো সেটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের বাড়ি, যেটা রয়েছে আমাদের বাড়ির একেবারে সামনে। আর মামি শাশুড়ি কিন্তু খুব ঘটা করে এই গোপালের পুজো করে জন্মাষ্টমীর দিন। তবে কি জানো, মামি শাশুড়ির কাছে যে গোপালটা রয়েছে সেটা কিন্তু বাঁধানো একটা ছবির মধ্যে। আর এই যে গোপালটা তোমরা দেখছো, এটারও একটা গল্প রয়েছে, সেটা তোমাদেরকে শোনাবো। তোমরা কি শুনতে চাও? আশা করি অনেকেই শুনতে চাইছে। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে ছোট্ট গোপাল, সেই গোপাল হচ্ছে মামি শাশুড়ির বাবার বাড়ির গোপাল। যেই গোপালের পুজো মামি শাশুড়ি কিন্তু বিয়ের আগে ঘটা করে করতই, তবে বিয়ের পরে সেটা আর হয়ে ওঠেনি। কোনো সময় যদি ওখানে গিয়েছে তাহলেই হয়তো করেছে। তবে ভাগ্যচক্রে আজ এই অতিথি গোপাল এসে গেছে মামাদের বাড়িতে, কারণ আজ ওর জন্মদিন। আর দেখো জন্মদিনের নতুন জামা পরে কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর দোলনায় চড়ে যাচ্ছে। তো দোলনায় মামি চড়িয়ে দিচ্ছে, এবার দোল খাবে, সবাই ওকে দোল খাওয়াবে। তো চলো দেখতে থাকো, বাকি কথাগুলো আমি পরেই বলছি তোমাদেরকে।
হ্যাঁ, বলো বলো। হাতি ঘোড়া পাল কি
জয় কানহাইয়া লাল কি।
বলো বলো। জয়
বলো বলো বাবু বলো। হাতি ঘোড়া পাল কি জয় কানহাইয়া লাল কি। বলো হাতি ঘোড়া জয় কানহাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল।
চলো আমরা আচ্ছা।
আবার তুমি একবার একবার করে ফেলছে।
দাও দাও গো।
না, একটু সরো। এখানে এসো, এখানে আসো।
দিদিভাইয়ের কাছে যাও, দিদিভাইয়ের কোলে যাও।
টানো, এটা আস্তে আস্তে করে টানো, হ্যাঁ, আমি আগে ধরি।
আস্তে।
বলো, জয় গোবিন্দ গোপাল কি জয়, জয় গোবিন্দ গোপাল। টানো না গো, হ্যাঁ, টানো, টানো, টানো।
তো এক এক করে আমরা সবাই কিন্তু গপুকে দোল খাইয়ে নিয়েছি। আর এরপর তোমাদেরকে বলি কেন এই অতিথি গোপাল আজকে মামাদের বাড়িতে এসেছে। কারণ আজ ওর জন্মদিন, আর আজকে একটু যদি ঘটা করে জন্মদিনটা পালন করতে না পারে তাহলে কি হয়? যেহেতু মামির বাবার বাড়ির বংশে একটা বাচ্চার জন্ম হয়েছে নতুন, তাই আতুরে গোপালের পুজো দেওয়া যাবে না। যে কারণে ওরা ঠিক করেছিল যে গপুকে এই বাড়িতে নিয়ে আসবে আর এখানেই জন্মাষ্টমীর পুজোটা করা হবে, সে কারণেই এখানে নিয়ে এসে পুজোটা করা হচ্ছে।
গোপাল কি জয়। আর নতুন নতুন অতিথি পেলো, কতজনের সেবা পেলো। আমার বাড়িতে হলে আমি একলাই করতে হতো। গতবারও হয়েছিল, বাড়িতে সবাই ছিল।
গোপালের ইচ্ছে হয়েছে বলেই কিন্তু এখানে আসতে পেরেছে। যতই ওই বাড়িতে পুজো না হোক, তাহলে যে আসতে পারতো তা তো নয়, কিন্তু ইচ্ছে হয়েছে গোপালের বলেই কিন্তু আসতে পেরেছে এখানে। আমি তো জাস্ট এমনিই বললাম যে অতিথি এসেছে মামাদের বাড়িতে, তো ইনি তো আর অতিথি নন, ইনি হচ্ছেন আমাদের ভগবান। আমরা গপু গপু বলি ঠিকই, কিন্তু আমরা ভালোবেসে বলি, তাই না? কেমন লাগলো তোমাদেরকে আমার এই কাহিনী এবং গপুর পুজো, সেটা তোমরা জানাবে। আর এদিকে দেখো, গপুকে কিন্তু দোলনা থেকে তুলে নিয়ে তার আসনে তাকে বসানো হয়েছে এবং ভোগও লাগানো হয়ে গিয়েছে। এরপর মামি আরতি করছে। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ পাশে থেকো।